Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসা সায়ন আমি সায়ন বাবা তিনজনেই ভালো আছি। তো আজকে হচ্ছে উনিশে জুলাই আর শ্রাবণ মাসের তিন তারিখ, সম্ভবত সায়নের দু তারিখে, মানে আজকে তিন তারিখ, কিন্তু সায়নের যেদিন জন্ম হয়েছিল সেদিন ছিল শ্রাবণ মাসের দু তারিখ আর জুলাইয়ের উনিশ তারিখ। তো আজকে সায়নের বার্থডে, সাত বছর আগে এরম সময় আজকের দিনে সায়নের জন্ম হয়েছিল। তো যাই হোক, সকালবেলায় ঘুম থেকে উঠে সায়নের জন্য বানিয়ে দিয়েছি ওটসের মানে অমলেট বানিয়ে এখন যাবো সায়নকে ডাকতে। আমি কিন্তু উঠে গেছি অনেকক্ষণ হয়েছে, উঠে ওর জন্য বানানো হয়ে গেছে টিফিন। আর আজকে যাবে স্কুলে। মন চাইছে একবার স্কুলে পাঠায়, আবার বলছি যে থাক আজকের স্কুলে যাক এই বলে করছি। তো দেখো সকালবেলায় তোর গাড়িও আসার মতো হয়ে গেছে, তো সায়নকে ডেকে তুলি, দেখি হ্যাপি বার্থডে বলে কি করে। আমার মা ভাই ওরা সব ঘরে ঘুমাচ্ছে, আর সায়ন আর বাবার পাশে ঘরে ঘুমাচ্ছে। ওরাও যাবে আজকে সকাল সকাল বারুইপুরে। টাকা চলছে ঘরে, ওই জন্য রাস্তা থেকে ভিডিওটা করছি। এখানে দেখো সবাই ঘুমাচ্ছে একদম ফুল দমে। বাবা শানরে ঘুম দিচ্ছে দেখো। আসানো শানো বাবা গুড মর্নিং, বাবারে গুড মর্নিং, হ্যাপি বার্থডে টুনু বাচ্চা, টুনু বাচ্চা, উফ ও টুনু বাচ্চা, ওঠো ওঠো, গাড়ি চলে গেছে, উঠে পড়ো, গাড়ি চলে গেছে, চলো উঠে আসো। ঘুমাচ্ছে দেখো, ওঠো। এখানে দেখো সকালবেলায় দেখো সায়নের বাবা খাচ্ছে চা।
হয়নি এখনো, আজকে
আর এখানে হঠাৎ মাত্র শুরু হয়ে গেছে বৃষ্টি। আমি বাইরে জামা কাপড়গুলো রেখে এসেছি, বাথরুমগুলো রেখেছি মাজবো বলে, তার মধ্যে দেখো শুরু হয়ে গেছে পুরো বৃষ্টি। আর এখানে এই যে আর আমার বাবা মা এখানে রান্না করছে কুমড়ো আলুর তরকারি। এখন দেওয়া হয়নি কুমড়ো বলে বড়িটা ভাজা করছে, আর রান্না করতে করতে চা খাচ্ছে। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে বারোটা ছয় হয়ে গেছে। সকালবেলা থেকে সমস্ত কাজ বাজ করে স্নান করে এই পুজো দিয়ে আসলাম, পুজো দিয়ে উঠলাম সবে।
পুজো দিয়ে ওঠার পরে আর আমি সকালবেলা অনেক কিছু কাজ গুছিয়ে দিয়েছিলাম আমার মাকে, সবজি টবজিগুলো কেটে কুটে দিয়েছিলাম। তো আমার মা দেখো এখানে কি করছে। আর সায়নও চলে এসেছে স্কুল থেকে, ওকে স্নান করাবো। স্নান করিয়ে আর দুপুরবেলা ওকে খেতে দেবো। ওর জন্য রান্না হচ্ছে পাঁচ রকম ভাজা আর মাছের ঝাল হবে আর পটল চিংড়ি হবে। সায়নও খাবে, তার সঙ্গে আমরাও খাবো। তো আমার মা কি কি রান্না করে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখো আমার মা অলরেডি রান্না করতে বসে গেছে। এইখানে সকালবেলায় সায়নের বাবা নিয়েছিল তাইনি মাছ। তাইনি মাছগুলো এত সুন্দর ছিল, একদম পুরো টাটকা আর অনেক মোটা মোটা বড় বড়। এই তাইনি মাছ নিয়েছে, তো সব রান্না হবে না, কিছুটা রেখে দেওয়া হবে আর অল্প কিছু রান্না হবে। আর এখানে পাঁচ রকম ভাজার মধ্যে আমার মা করে নিয়েছে আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, আর এখানে ভেন্ডি ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছে। আর এখানে পটল চিংড়ি হবে বলে পটল আর আলু কাটা আছে। আর ওখানে বাঁধাকপি ভাজা হবে, বাঁধাকপিটা সবে মানে মা বসিয়েছে ভাজা, বাঁধাকপি হচ্ছে। তো এইবার আমি একটু উনুনের ধারে বসি, মা একটু উঠে বসুক, মাছের ঝালটা আমি করি। মা তুমি ওটা আসো, মাছের ঝালটা করি, আর বাঁধাকপিটা ওই পাশে বসাও। এই দেখো, হুম
একটু জলটা ফেলে দেবো না, দরজাটা আগে তুলে দিয়ে নে।
দেখো ঢেকে রেখে আসি। তো দেখো এখানে আমাদের সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে সেই মাছগুলো ভাজা হয়েছে, এখানে পাঁচ রকম ভাজা আছে, এখানে পটল আর সেই চিংড়ি মাছের তরকারি, আর এটা সকালবেলা সেই তরকারি আছে, তা সেটা সায়নকে দেবো না। এখানে বাঁধাকপি ভাজা, তো বাঁধাকপিটা এখনো কড়াইতে আছে, শুধু সায়নের জন্য অল্প একটু নামিয়ে নিয়ে এসেছি। আর এখন পুরো থালাগুলো সাজিয়ে নেবো। একটা মাছ ভাজা দেবো সায়নকে, আর এখানে বাঁধাকপি ভাজা, ব্যাস পাঁচ রকম ভাজা কমপ্লিট।
আগে জলে
আর এখানে দেখো সব ভাত গুছিয়ে আর আমার সায়নকে দিয়ে দিয়েছি, একটা গ্লাসে জল দিয়েছি। আর কালকে সে ক্যাডবেরিগুলো নিয়েছিলাম সেগুলো দিয়েছি, আর পটল চিংড়ির তরকারি আর পাঁচ রকম ভাজা দিয়ে সকালবেলা দিয়ে মানে দুপুরে খেতে দিয়েছি ভাত। আর আমার সায়ন তো খুব খুশি হয়ে গেছে, যেহেতু ওর আজকে বার্থডে আর আজকে ওর জন্য স্পেশাল। আর ভাতটা যে বাটির মধ্যে এভাবে দিয়েছে, ও এইভাবে ভাতটা দিলে না নিজেও খুব পছন্দ করে, বলে যে মা আমার মাঝে মাঝে এইভাবে ভাত দেবে, ও খুব ভালো লাগে। আর আজকে দেখো ও একা একাই খেতে বসেছে, কোনো অন্য দিন তো ও একাই খায় না, তো আজকে দেখো নিজে থেকে বলছে আমি একা একা খাবো, তো ওকে খেতে দিয়ে দিয়েছি। গুড আফটারনুন বন্ধুরা। তো দেখো এখন বাজে সাড়ে পাঁচটা বেজে গেছে, সাড়ে পাঁচটা বেজে গেছে। আর সায়ন আর আমার মানে সায়নের বাবা আর আমার ভাই চলে এসেছে, ওরা এসেছে প্রায় তিন সাড়ে চারটের দিকে। তো ওরা খাওয়া দাওয়া করে নিয়েছে। তো আমি ঘর বাড়িগুলো সব ঝাড় দিয়েছি, দিয়ে এদিকে মা বসিয়ে দিয়েছে পায়েস, আর আমি সব টুকটাক করে সব কিছু গুছিয়ে দিচ্ছি। মুগ ডালটা ভেজে নিয়েছি, ভেজে নিয়ে আর সেদ্ধ বসিয়ে দিয়েছি।
তো সায়নের আজকে রাত্রেবেলা নেমন্ত্রিত আছে সায়নের টিউশনের সমস্ত বাচ্চা কাচ্চা, আর ওর ম্যাডামের নেমন্তন্ন ছিল, তোর ম্যাডাম থাকবে না মনে হয়, তো দিদি জামাইবাবু আসবে আর কি। আমাদের তো ভাগ্নি হয়, সায়নকে যে টিউশনি পড়ে সায়নের দিদি, আর আমাদের মেজদার বাড়ি, বর্দার বাড়ি, মেজদার বাড়ি আর আমার ননদের বাড়ি, আর কেউ না। আর আমার ঝড়খালি থেকে একটা বৌদি আসবে, আর কেউ না। ছোটো করে বার্থডে হচ্ছে। আর এই বৃষ্টি আজকে সকালবেলা কিন্তু থেকে কিন্তু বেশ ভালোই বৃষ্টি হলো। সায়নের জন্মদিন শ্রাবণ মাসের দু তারিখে, তো শ্রাবণ মাস তো বর্ষার সময় হয়েছিল যখন, তখন পুরো বৃষ্টি, আর আজকে সারাদিনটা কিন্তু সেরকম বৃষ্টিই হচ্ছে। তো বৃষ্টি বৃষ্টি হয়ে একটু বেলার দিকে রোদ দিয়েছিল, আবার একচোড়া বৃষ্টি হয়ে গেলো, অর্ধেক না আকাশ পরিষ্কার হয়ে গেছে, খানিকটা করে মেঘ জমে আছে, বৃষ্টি হচ্ছে, আবার রোদ বেরোচ্ছে, এইরকম হচ্ছে, সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে। তো দেখো কী কী হচ্ছে সেটা আমি তোমাদের দেখাচ্ছি। তো এখানে দেখো রসুন মানে ছাড়িয়ে রেখে দিয়েছি, যে পেঁয়াজ ছাড়িয়ে ধুয়ে রেখেছি, এখানে আদাটা পেস্ট করে নিয়েছি, এখানে মুগ ডাল সেদ্ধ করে নিয়েছি, গ্যাসের উপরে রেখে দিয়েছি, ওই গ্যাসে করে রান্না হবে রাত্রে রান্না। এখানে আলু মানে লবণ হলুদ মেখে নিয়েছি, ভাজা হবে রাত্রের ডাল, পটল ভাজা আর মাংসের তরকারি হবে। এখানে মা একটা ভাজা করছে, পায়েস হচ্ছে পাশে, দুধটা ফুটছে। তো তারপরে এখানে দেখো সায়নের বাবা গিয়েছিল বাজারে, ওরা চলে এসেছিলো চারটের দিকে, তারপরে এসে গিয়েছিল বাজারে মাংসটা আনতে। তো ওখানে মাংস নিয়ে চলে এসেছে, আসার পর সব রকম মশলা টশলা দিয়ে দিয়েছি, ও ভালো করে মাংসটা মাখিয়ে নিচ্ছে। যেহেতু অনেকটা মাংস, কড়াইতে মশলা কষাই করে মাখা মানে রান্না করার থেকে এভাবে সব কিছু মশলা মাখিয়ে রান্না করলে বেশ ভালো হবে, কারণ অনেকটা মাংস তো নাড়াচাড়া করতে একটু অসুবিধা হবে। তো এখানে আমি পেঁয়াজগুলো কুচিয়ে দিচ্ছিলাম, আর এখানে সায়নের বাবা মানে মশলাটা ভালো করে মাখিয়ে দিয়েছে।
তো এখানে দেখো চলছে বেলুন ফুলানোর প্রস্তুতি, সায়ন আর নিশা আর সায়নের বাবা মিলে বেলুন ফুলাচ্ছে। এই যে সবাই বেলুনটা নিয়েছে।
তারপর এখানে আমার মা বসিয়ে দিয়েছে ডাল, প্রথমে ডাল করে নিয়েছিল, সরি মাংস, মশলা বড় করা মানে গ্যাসটা ধরিয়ে দিয়েছে সায়নের বাবা। গ্যাসটা ধরিয়ে দিতে যে পেঁয়াজ টেয়াজগুলো ভালো করে বসিয়ে দিয়েছে মাংস।
তো এখানে দেখো আমার মার মাংস কষায় হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছে অলরেডি।
আর এখানে দেখো মাংস তরকারিটা আমার মার হয়ে গেছে। এবার জল ঢেলে দেবে, দেওয়ার পর যে হাঁড়িটা দেখতে পাচ্ছ ওই হাঁড়িতেই হবে ভাত। তো ওই ভাতটা হলে আমাদের আর কি রান্না বান্না কমপ্লিট হয়ে যায়।
জানলা আছে, জল দিয়ে দিচ্ছে।
আর এদিকে দেখো ডেকোরেশন হচ্ছে আমাদের বাড়িতে সবাই, আমার বড় যা, আমার ননদ সবাই যাদের বলেছিলাম তারা পুরো সবাই চলে এসেছে।
মাংসটা হয়ে গেলে ভাতটা বসিয়ে দেবো। আর এখানে দেখো আমার বড় যা এসছে, বন্ধ করছে সায়নের বাবা। ও বৌদি হাই করো। এই যে আমার ঝাড়খণ্ড থেকে বৌদি এসেছে, সাউন্ডটা কমাচ্ছে, কপিরাইট আসবে নাহলে। সাউন্ডটা সাউন্ডটা ওর সাউন্ডটা। আর এখানে দেখো সব বাচ্চা কাচ্চা বেলুন ফুলাচ্ছে, আমাদের জামাই এসছে এই যে, আর আমাদের অপর্ণা এসেছে, টুলুদি ওরা ঘরে আছে।
আর এখানে সবাই দেখো বসে বসে গল্প করছে। আমার বাড়ির পাশ থেকে যে বৌদি এসছে, সায়নের বাবা, আমার আমার ননদ এসছে, মানে আমার দিদি এসছে, আর আমার জামাইবাবু এসছে, সবাই গল্প করছে। আর সায়নের বাবা বেলুন ফোলাচ্ছিল, তার মধ্যে দেখো জামাইও চলে এসেছে, জামাই মেয়ে নাতি। তো জামাইও ডেকোরেশনের কাজ ভালো পারে, তো ও গুছিয়ে দিচ্ছে বেলুনগুলো, ভালো করে সাজিয়ে দিচ্ছে।
এখানে দেখো টিউশনি সব বাচ্চারা চলে এসেছে, হাই করে দে। সব দেখো চলে এসেছে, সবাই চলে এসেছে। আর টিউশনি পড়া যে দাদা সে এসছে। এই যে বাচ্চা কাচ্চা সব ভর্তি হয়ে গেছে।
আর যে সায়ন নতুন ড্রেসটা পরে নিয়েছে। না বেশি ফুলায় না, তা যদি ফাটে যায়। না বাজে দাও, বাজে দাও, ওই বড় বেলুনটা ফুলে বাজে দিলে হয়ে যাবে। হ্যাঁ ব্যাস, আরো ভালো লাগছে। আমাদের বৌমা টোমা সবাই চলে এসছে। তো এখানে দেখো সবাই আশীর্বাদ করছে আমার সায়নকে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy, happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy Birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy, happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
साल भर में सबसे प्यारा होता है एक दिन, सौ दुआएं दे रहा दिल तुमको आज के दिन। I wish you happy happy birthday, happy birthday. साल भर में सबसे प्यारा होता है एक दिन, सौ दुआएं दे रहा दिल तुमको आज के दिन। I wish you happy happy birthday, happy birthday. साल भर में सबसे प्यारा होता है एक दिन, सौ दुआएं दे रहा दिल तुमको आज के दिन। I wish you happy happy birthday, happy birthday. साल भर में सबसे प्यारा होता है एक दिन, सौ दुआएं दे रहा दिल तुमको आज के दिन। I wish you happy happy birthday, happy birthday. साल भर में सबसे प्यारा होता है एक दिन, सौ दुआएं दे रहा दिल तुमको आज के दिन। I wish you happy happy birthday, happy birthday. साल भर में सबसे प्यारा होता है एक दिन, सौ दुआएं दे रहा दिल तुमको आज के दिन। I wish you happy happy birthday, happy birthday.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy, happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
এটা হলো নায়ক, একটা মেয়ে দরকার।
তো বন্ধুরা এখন বাজে কটা? কটা বাজে ভাই? এগারোটা, এগারোটা পনেরো বাজে।
কটা আছে? এগারোটা বেজে গেছে,
তো বার্থডেতে আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট।
এগারোটা এগারো।
আমার খাওয়া আমার আমি সবার লাস্টে খেয়েছি, আমি মা আর বৌদি। তো সবার খাওয়া দাওয়া গেছে, সবাই সবার যার মতো বাড়ি চলে গেছে। তো যাই হোক, আজকে ভিডিও এখানে শেষ করছি।
আর দেখাস না আমাকে,
তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
না না, কোনো মতে আমার সুস্থ থাকতে পারবো না,
টাটা, গুড নাইট। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।
আমরা অসুস্থ।
তোমার সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো।
আমরা সব অসুস্থ।